বারুইপুরে খাদ্য ব্যবসায়ীদের জন্য খাদ্য সুরক্ষা রেজিস্ট্রেশন মেলা ও সচেতনতা শিবির। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে আজ অনুষ্ঠিত হল খাদ্য ব্যবসায়ীদের জন্য খাদ্য সুরক্ষা রেজিস্ট্রেশন মেলা ও সচেতনতা শিবির। বারুইপুর ফুলতলা 3 নম্বর গেটের সমাজকল্যাণ উন্নয়ন অফিসে এই অনুষ্ঠানের আয়োজন করে জেলা খাদ্য সুরক্ষা বিভাগ ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, দক্ষিণ 24 পরগনা। অনুষ্ঠানে জেলার বড়, মাঝারি ও ক্ষুদ্র খাদ্য ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। সমাজকল্যাণ উন্নয়ন সংস্থার জেনারেল সেক্রেটারি কল্লোল ঘোষ জানান, আজকের মেলায় 73 জন ব্যবসায়ী খাদ্য সুরক্ষা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন। এই মেলার মূল উদ্দেশ্য ছিল খাদ্য ব্যবসায়ীদের সচেতন করা এবং খাদ্য সুরক্ষা রেজিস্ট্রেশন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করা। জেলা খাদ্য সুরক্ষা বিভাগের আধিকারিকরা উপস্থিত থেকে ব্যবসায়ীদের প্রয়োজনীয় দিকনির্দেশনা দেন। এই ধরনের উদ্যোগের ফলে খাদ্য ব্যবসায়ীদের মধ্যে খাদ্য সুরক্ষা আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে এবং সাধারণ মানুষ আরও নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্যসেবা পাবে বলে আশা করা হচ্ছে।
আজকের কর্মসূচি ছিল হচ্ছে এই খাদ্য সুরক্ষা, মানে একটা রেজিস্ট্রেশন অ্যাওয়ারনেস, তার সাথে একটা মানে কী বলবো, রেজিস্ট্রেশন ক্যাম্প অন স্পট। আমাদের ভারত সরকারের খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী যারা খাদ্য ব্যবসার সঙ্গে যুক্ত ওনাদেরকে লাইসেন্স কিংবা রেজিস্ট্রেশন নিতে হবে। তো এইটা আমরা কী করেছি, এটা আমরা প্রতি ব্লকে ব্লকে, প্রত্যেক জিপিতে এই জায়গাটাতে, যাতে অফিসে যেতে হবে না, তাতে আমরা একদম অন স্পট হাতে যারা খাদ্য ব্যবসায়ী আছে ওনাদেরকে সচেতন করে অন স্পট খাদ্য ব্যবসার রেজিস্ট্রেশন তুলে দিচ্ছি।
কতজন রেজিস্ট্রেশন করলো?
70 জনের করেছে।
এরা কারা, মানে কোন ব্যবসায়ীরা রেজিস্ট্রেশন করলো?
মানে এটা হচ্ছে আপনার একদম সেই কী বলবো, চায়ের দোকান থেকে শুরু করে ছোটো রেস্টুরেন্ট, ফাস্টফুড সেন্টার, মাছের দোকান, যে কোনো খাদ্য ব্যবসায়ী এখানে অলমোস্ট ওরাই বেশি ছিল।
আচ্ছা, এই যে রেজিস্ট্রেশন করলো, তাদের ওদের ফেসিলিটি কী আছে?
এটা হচ্ছে খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী সবাইকে নিতে হবে, যদি না নিই এটা আইনের মধ্যেই হবে, নিয়মকানুনের মধ্যে সবাইকে নিতেই হবে, সেইটা আমরা করিয়ে দিলাম। না হলে পেনাল্টি তাতে তার মানে পেনাল্টি প্রভিশন আছে।
মানে কি সরকারের পক্ষ থেকে এরকম পেনাল্টি করছে?
হ্যাঁ।
আগে করছে। আপনার নাম আর ডেজিগনেশন?
আমি ফুড সেফটি অফিসার, বারুইপুর, অরুণাভ কুমার।
এই প্রোগ্রামটা কোথায় হলো?
এটা হলো এই সমাজ উন্নয়ন কেন্দ্র, ফুলতলা 3 নম্বর গেট।
কেন্দ্র ফুলতলা 3 নম্বর গেটে জেলা খাদ্য সুরক্ষা বিভাগ দক্ষিণ 24 পরগনার তরফ থেকে এক ফাঁসাই ক্যাম্পের রেজিস্ট্রেশন ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে 73 জনের মতো আমরা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীকে পাই এবং তাদের রেজিস্ট্রেশন করাতে আমরা সক্ষম হয়েছি। ভীষণভাবে কৃতজ্ঞ আমাদের যিনি ফুড সেফটি অফিসার আছেন বারুইপুর ব্লক এবং বারুইপুর মিউনিসিপ্যালিটির দায়িত্বে মাননীয় শ্রী অরুণাভ দে মহাশয় এবং তার সমস্ত সহকর্মীবৃন্দ, তাদের উদ্যোগেই আজকে এই প্রোগ্রামটা হলো। সকলকে, এলাকার সকল অধিবাসীদের সাহায্য সহযোগিতা পেয়েছি। উপস্থিত ছিলেন রামনগর 2 নম্বর পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্রী সোমনাথ চক্রবর্তী মহাশয় এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
টোটাল কতজন এরা এখানে এসেছিলো ব্যবসায়ীরা?
টোটাল 73 জন ব্যবসায়ী এসেছিলেন এবং তারা
এই ব্যবসায় কোন কোন ব্যবসায়ী এসেছিলো?
এখানে মাছ ব্যবসায়ী এসেছিলেন, মিষ্টি ব্যবসায়ী এসেছিলেন, সবজি ব্যবসায়ী, চায়ের ব্যবসা এবং রাস্তার পাশে যারা ভেন্ডার, লুচি তরকারি এইসবগুলো করেন তারাও।
এদের কি এখানে লাইসেন্স রিনিউ করার জন্য এলো?
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশনটা আজকে হলো। কয়েকজনের রেজিস্ট্রেশন ছিল কিন্তু রিনিউর দরকার ছিল, তো রিনিউয়ালটাও হয়ে গেল।
হ্যাঁ। কারা এটা করালো?
এটা করালো জেলার খাদ্য সুরক্ষা বিভাগ দক্ষিণ 24 পরগনা জেলা থেকে এবং সঙ্গে সমাজ উন্নয়ন কেন্দ্র কোলাবোরেট করেছে।
আপনার নাম?
আমার নাম কল্লোল ঘোষ, জেনারেল সেক্রেটারি, সমাজ উন্নয়ন কেন্দ্র।